বন্ধুরা, চলে এসেছি আরেকটি নতুন সিরিয়াল নিয়ে। আসলে কি বলতো, স্টার জলসা মানেই সিরিয়ালের ধামাকা। আর সত্যি কথা, এই সিরিয়ালটি বেশ কিছুদিন চালু হলেও সিরিয়ালটির মধ্যে এতটাই রহস্য এবং এতটাই ভালো লাগা সিরিয়ালটি বেশ কয়েকদিনের মধ্যেই টিআরপির তালিকায় নাম করে নিয়েছে। আর গল্পটা তো খুবই ভালো। একজন মা কেমন করে সৎ মা হতে পারে সেই নিয়েই এই গল্প। আর একটা গরিব বাড়ির ব্রিলিয়ান্ট মেয়ে কিভাবে তার জীবনে এসে সমস্ত কিছু বদলে দিতে পারে তাই নিয়েই এই গল্প। মা মাই হয়, আর সৎ মা কখনো কখনো ভালো মায়ের মতো আচরণ করে। কিন্তু আপনারা কি শুনেছেন যে নিজের মা সৎ মায়ের মতো আচরণ করে? আপনারা তাই দেখতে পাবেন এই গল্পটিতে। মা অন্য ছেলেদেরকে যতটা না বেশি ভালোবাসে, একজন ছেলেকে সবথেকে বেশি ভালোবাসে। কী করে হয় বলুন তো? একজন মা কি তার সমস্ত ছেলেদেরকে এরকমভাবে দেখতে পারে? আমার তো জানা নেই। গল্পের নায়ক ফহারাজ এবং গল্পের নায়িকা হলো ফুজারিনী, যে একটি ফুলবালী, অর্থাৎ যার বাবা মা ফুল বিক্রি করে এবং সেই রকমভাবেই সংসার চালায়। মেয়েটি খুব ব্রিলিয়ান্ট, খুব বুদ্ধিমতী মেয়ে, কিন্তু অভাবের ঘরে মেয়ের তো বিয়ে দিতেই হবে। ছেলের বাবা নিজে পাত্রী নির্বাচন করেছেন মেয়েকে দেখে, মেয়ের ঘর দেখে, মেয়ের গুণ দেখে। তিনি টাকা পয়সা দেখেননি। কিন্তু তার যে ছেলের জন্য মেয়ে ঠিক করা হয়েছে সেই ছেলে শুধু টাকার শব্দ ছাড়া আর কিছু জানে না। তাই বাবার সাথে বিয়ের কন্ট্যাক্ট করে সত্তর লক্ষ টাকা। বাবা যেহেতু কথা দিয়ে রাখে, এক কথার মানুষ, সেহেতু ওই টাকাতেই ছেলের বিয়ে দিতে রাজি হয়ে যায়। বরপণ বা কন্যাদায় নয়, ছেলে বিয়ে করবে, মেয়েকে বিয়ে করে উদ্ধার করবে, তার জন্য বাবাকে দিতে হবে ছেলেকে সত্তর লক্ষ টাকা। তাই বাবার সারা জীবনের জমানো টাকার সত্তর লক্ষ টাকাতেই ছেলের বিয়ে দিতে রাজি হয়। কিন্তু ছেলে মনে মনে ভেবেই থাকে যে যখনই টাকাটা সে পেয়ে যাবে তখনই সে মণ্ডপ ছেড়ে পালিয়ে যাবে। আর যেই বলা সেই কাজ। বিয়েতে যখন দেখে অ্যাকাউন্টে সত্তর লক্ষ টাকা ঢুকে গেছে তখনই সে বিয়ের মণ্ডপ ছেড়ে পালিয়ে যায়। এইদিকে বিয়ের টাকা, এইদিকে বরের ছোট ভাই হলো নায়ক গল্পের, সে একটু গুন্ডা টাইপের। আর এই মেয়েটির সাথেও এর আগে বারবার দেখা হয়েছে এবং যতবারই তার সাথে দেখা হয়েছে মার পিঠ মস্তানি করার সময় দেখা হয়েছে। তাই স্বভাবতই মেয়েটির একটি খারাপ ধারণা জন্মায় এই ছেলেটির সম্পর্কে। তারপরেই যখন জানতে পারে এটি ওনার ভাই, তখনই সে বিয়ে করতে নাকচ করে দেয়। কিন্তু লগ্নভ্রষ্টা হবার ভয়ে এবং মেয়ের মাকে দেওয়া কথা রাখতে ফহারাজের বাবা তার মেজ ছেলেকে অনুরোধ করে বিয়েটি করার জন্য। ফহারাজ তো গুন্ডা, বিশেষ করে আবার ওই মেয়েকে দেখে কোনো মতেই বিয়ে করতে চায় না। কিন্তু ঠাম্মির অনুরোধ, বাবার কথা, বাবা পায়ে ধরতে যায় এবং আরও ভাই বোনেদের অনুরোধ এবং মেয়ের মায়ের অনুরোধে বিয়ে করতে রাজি হয়। কিন্তু মেয়ে চায় না ওই ছেলেটিকে বিয়ে করতে। মেয়েকেও বোঝানো হয়, অনেক করে বোঝানোর পর মেয়েটিও রাজি হয় বিয়ে করতে।
কিন্তু তার অতীত কেউ জানে না। কিন্তু এইদিকে বরের দাদা সত্তর লক্ষ টাকা নিয়ে যে মণ্ডপ ছেড়ে পালিয়ে যায়, সেও পড়ে মহা বিপদে। তার গার্লফ্রেন্ড তার জয়েন্ট অ্যাকাউন্ট থেকে সত্তর লক্ষ টাকা তুলে নিয়ে নিজের অ্যাকাউন্টে করে নেয়। সর্বস্ব দেউলিয়া হয়ে যেয়ে নায়কের দাদা বুঝতে পারে না কি করবে, আবার ফিরে যায় মণ্ডপে। কিন্তু তখন সেখানে যেয়ে দেখে তার ভাইয়ের বিয়ে হয়ে গেছে সেই মেয়েটির সাথে। এইবার কি করবে, দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে থানাতে যায়। থানায় বড়বাবুর হাতে পায়ে ধরে এবং মাকেও কিছু বলতে পারে না। মায়ের যদিও নয়নের মণি, কিন্তু আবার মা দায়ী করতে থাকে তার ছেলেকেই, এই ছেলের বউকে যে।